হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছে। তো আজকে আমরা 30শে ডিসেম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স এবং এর সাথে সাথে Static GK এবং General knowledge সম্পর্কে জানবো। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, সাম্প্রতিক ত্রিপুরাই সারনে কোন রাজ্যের চিফ ইনফরমেশন কমিশনার পদে নিযুক্ত হয়েছেন? অপশান এ বিহার, রাজস্থান, উত্তরপ্রদেশ আর হচ্ছে মধ্যপ্রদেশ। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ বিহার। কেমন? IAS officer Tripurari Sarne has been appointed as the Chief Information Commissioner of Bihar. তাহলে কোথায়? বিহারের চিফ ইনফরমেশন কমিশনার পদে কে নিযুক্ত হয়েছেন? ত্রিপুরাই সারনে। ঠিক আছে, ত্রিপুরাই সারনে is a 1985 ব্যাচের কি একজন আইএএস অফিসার। ঠিক আছে, আর Rajiv Kumar has been appointed as the DGP of West Bengal. তাহলে ওয়েস্ট বেঙ্গলের ডিজিপিকে রাজীব কুমার। ঠিক আছে, এবার বিহার স্টেট সম্পর্কে দেখে নাও। বিহারের গভর্নর হচ্ছে রাজেন্দ্র বিশ্বনাথন আর্লেকর, সিএম হচ্ছে নীতিশ কুমার, বিহারের ক্যাপিটাল হচ্ছে পাটনা। কেমন? বিহারের লোকনৃত্যগুলি দেখো, বিদেশিয়া, জাট যতীন, কাজারি ড্যান্স, পাইকা ড্যান্স আর হচ্ছে শহর খাইলোনা। ঠিক আছে, আর বিহারে একটা ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্ক রয়েছে, সেটা হচ্ছে বাল্মীকি ন্যাশনাল পার্ক। ওকে, এবার ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি অফ বিহারে দেখে নাও কী কী আছে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিগুলো। ভীমবন্ধু, গৌতম বুদ্ধ, কাইমুর, কানওয়ার আর হচ্ছে উদয়পুর আর Vikramshila Gangetic dolphin wild life sanctuary. কেমন? এগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। পূজা ধান্ডে নিম্নে কোন খেলার সঙ্গে সম্পর্কযুক্ত? Option A boxing, wrestling, running, long jump. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি রেসলিং, অর্থাৎ কুস্তি। ঠিক আছে, Former world and Asian championship medalist women wrestler Pooja Dhande has been banned করা হয়েছে for 1 year by Indian National Anti Doping Agency দ্বারা। ইনি কোন স্টেট থেকে বিলং করে? হরিয়ানা স্টেট থেকে বিলং করে। দেখো 2019-এ কি হয়, তিনি অর্জুন পুরস্কারে সম্মানিত হন। এবার ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি সম্পর্কে আমরা জানবো। কোনো খেলোয়াড় যাতে নেশাজাতীয় দ্রব্য গ্রহণ না করে এবং সেই বিষয়ে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি কী করে লক্ষ্য রাখেন। ঠিক আছে, এবং সেই অনুযায়ী তাদের উপর ব্যান্ড লাগায় এবং খেলা <clears throat> মানে বিভিন্ন দিকে নজর রাখে। ঠিক আছে, স্থাপিত হয় 24শে নভেম্বর 2005 সালে। সদর দপ্তর হচ্ছে দিল্লি, চেয়ারম্যান হচ্ছে অনুরাগ ঠাকুর।
সাম্প্রতিক 2023-এ কংগ্রেসে 149তম ফাউন্ডেশন ডে উদযাপন করা হলো। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে দেখো 2023-এ কংগ্রেসের কিন্তু 149তম ফাউন্ডেশন ডে উদযাপিত হলো। এবার এর জাতীয় কংগ্রেসের প্রথম প্রতিষ্ঠাতা হচ্ছে বি, অপশন বি দেখো অ্যালান অক্টেভিয়ান হিউম, ঠিক আছে। The Indian National Congress was found on 28 December 1885 সালে অ্যাট the Gokuldas Tejpal সংস্কৃত কলেজে কি হয়, এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হয়। উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি। এটা কিন্তু আসে, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। আর বর্তমানে জাতীয় কংগ্রেসের সভাপতি হলে হচ্ছে মালিকার্জুন খার্গে। এবার ইম্পর্টেন্স এই জাতীয় কংগ্রেসের সেশনগুলো দেখে নাও। দেখো 1885 সালে কোথায় হয়? বম্বেতে হয়। সেই সময় সভাপতিত্ব কে করেন? WC Banerjee, ঠিক আছে। আর এই সময় দেখো 72 জন ডেলিগেটস ছিল, ঠিক আছে। এবার 1886 সালে ক্যালকাটায় অনুষ্ঠিত হয়। এবার সেই সময় সভাপতিত্ব করেন দাদাভাই নৌরোজি। 1887 সালে মাদ্রাসে হয় এবং সেই সময় সভাপতিত্ব করেন কে? তাইবজি। 1888 সালে এলাহাবাদে হয়, জর্জিও কি করে সেই সময় সভাপতিত্ব করে। আর 1896 সালে ক্যালকাটায় অনুষ্ঠিত হয়, আর রহিমতুল্লাহ এম সাইনি সেই সময় সভাপতিত্ব করে। এই সময় দেখো national song Vande Mataram song for the first time, প্রথম বন্দে মাতরম গাওয়া হয় কত? 1896 সালে, কেমন ইম্পর্টেন্ট কিন্তু। আর 1905 সালে বেনারসে গোপালকৃষ্ণ গোখলে কী করে সভাপতিত্ব করে। 1960 সালে সুরাটে অনুষ্ঠিত হয়, রাসবিহারী ঘোষ সেই সময় কি করে সভাপতিত্ব করে। আর সেই সময় কি হয়, কংগ্রেসের চরমপন্থী নরমপন্থীদের মধ্যে বিভক্ত হয়ে যাচ্ছে, এক্সট্রিমিস্ট অ্যান্ড মডারেটস, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট 1960 সালে। আর 1909 সালে লাহোরে অনুষ্ঠিত হয়, মদনমোহন মালব্য সেই সময় সভাপতিত্ব করে। আবার সেই সময় কি হয়, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট গঠিত হয় 1909 সালে। আর 1911 সালে ক্যালকাটায় অনুষ্ঠিত হয়, বিশান নারায়ণ দার সেই সময় সভাপতিত্ব করে। আর সেই সময় আবার কি হয়, জনগণ মন মানে প্রথম গাওয়া হয়। 1916 সালে লখনৌয়ে অনুষ্ঠিত হয়, অম্বিকা চরণ মজুমদার সেই সময় সভাপতিত্ব করে। 1917 সালে ক্যালকাটায় অনুষ্ঠিত হয়, সেই সময় সভাপতিত্ব করেন কি অ্যানি বেসান্ত। আবার Annie Besant first women president of the INC Indian National Congress, প্রথম মহিলা সভাপতি, ঠিক আছে। এবার 1925 সালে ক্যালকাটায় অনুষ্ঠিত হয়, সেই সময় সভাপতিত্ব করেন কে? সরোজিনী নাইডু, ফার্স্ট ইন্ডিয়ান, ঠিক আছে। এই দুইটার মধ্যে আবার গুলিয়ে ফেলো না, ঠিক আছে। সরোজিনী নাইডু কিন্তু ফার্স্ট ইন্ডিয়ান, ঠিক আছে। আর উমেন হচ্ছে, আর শুধু বলে যদি উমেন তখন আমরা বলবো অ্যানি বেসান্ত, ঠিক আছে। ও হ্যাঁ, আর একটা এখানে ইম্পর্টেন্ট সেশন রয়েছে, সেটা হচ্ছে 1924 সালে কি হয়, বেলগাঁও অধিবেশনে কি হয়, মহাত্মা গান্ধী সেই সময় সভাপতিত্ব করে, কেমন। এখন দেখো, নাম্মা কার্গো লজিস্টিক সার্ভিস সম্প্রতি কোন রাজ্য লঞ্চ করলো? তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা। তো সঠিক আনসার হচ্ছে option B, Karnataka. Karnataka State Road Transport Corporation has launch Namma cargo logistic service. তো নাম্মা কার্গো লজিস্টিক সার্ভিস কোন রাজ্য লঞ্চ করলো? সেটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটক সম্পর্কে দেখে নাও, ফাউন্ডেশন ডে হচ্ছে 1 নভেম্বর 1956, অর্থাৎ 1956 সালে। ক্যাপিটাল বেঙ্গালুরু, গভর্নর হচ্ছে থাওয়ারচাঁদ গেহলট আর সিএম হচ্ছে সিদ্ধারামাইয়া, কেমন। আর কর্ণাটকের নৃত্যগুলি দেখো, ডুলু কুনিথা ড্যান্স, ভূতা আরাধনা, নাগামান্ডালা ড্যান্স আর একশোগানা। একশোগানা কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় দিয়ে দেয়, একশোগানা হচ্ছে কর্ণাটকের নৃত্য, ঠিক আছে। এবার দেখো, 1 জানুয়ারি থেকে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের চেয়ারম্যান কে হতে চলেছে? CS Rajan, Prakash Apte, Jaya Verma, Deepak Verma. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, CS রাজন, ঠিক আছে। এবার রাজন রিপ্লেস করবে কাকে? প্রকাশ আপ্তেকে, তার পরিবর্তে বসবে CS রাজন, ঠিক আছে। কোটাক মহিন্দ্রা ব্যাংকের ফাউন্ডার দেখো উদয় কোটাক, আর গঠিত হয়েছে কত সালে? 21শে নভেম্বর 1985, অর্থাৎ 1985 সালে। হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। সাম্প্রতিক বিজয়কান্তের অবসান ঘটেছে, অর্থাৎ মৃত্যু ঘটেছে। তিনি একজন কি ছিলেন? Leader and actor, writer, economist, film director. তো সঠিক অ্যান্সার হচ্ছে option A, leader and actor. Tamil Nadu political party ডিএমডিকের chief captain Vijayakanth has passed away, অর্থাৎ তার মৃত্যু হয়েছে। Captain Vijayakanth was founder and the president of Desiya Murpokku Dravida Kazhagam. তো তার পার্টির নাম কি? দেশিয়া মুরপুক্কু দ্রাবিড় কারাগাম, ঠিক আছে। বিজয়কান্ত ফুল নেমটা দেখো তার, নারায়ণা বিজয়রাজ আলগারা স্বামী, তার নারায়ণা বিজয়রাজ আলগারা স্বামী।
সাম্প্রতিক কোন মহিলা প্রথম সিআইএসএফ এর ডাইরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন? অপশান এ নীনা সিং, রঞ্জনা দত্ত, সমীর পাল আর হচ্ছে আশিস রায়। তো সঠিক অ্যান্সার হচ্ছে option A Nina Singh. Nina Singh has been appointed as the first woman director general of the Central Industry Security Force অর্থাৎ সিআইএসএফ এর। কেমন? Nina Singh has been appointed as the director general in place কার? শীলভদ্র সিং এর পরিবর্তে কাকে বসানো হবে? সে হচ্ছে নীনা সিং। কেমন? খুবই কিন্তু ইম্পর্টেন্ট। এবার সেন্ট্রাল ইন্ডাস্ট্রি সিকিউরিটি ফোর্স সম্পর্কে জেনে নাও। এর স্থাপিত হয়েছে 10ই মার্চ 1969 সালে, সদর দপ্তর হচ্ছে দিল্লি। লাস্ট প্রশ্ন দেখে নাও, why Bharat matters বইটির লেখক কে? এস জয়শঙ্কর, দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী আর হচ্ছে অমিত শাহ। তো সঠিক অ্যান্সার হচ্ছে A S Jaishankar. Recently external affair minister S Jaishankar said বলেছিল that his new book, তার নতুন বই কি why Bharat matters will be launch করা হবে ইন আর্লি 2024-এর শুরুতেই। অন্য বই দেখো এস জয়শঙ্করের the India way strategics for an uncertain world. কেমন? এবার দেখো শশী থারুর বইগুলো দেখো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, এগুলো মাঝে মাঝে পরীক্ষায় দিয়ে দেয়, ঠিক আছে। The great Indian novel, show business, riot, India from midnight to the millennium, bookless in Baghdad, an era of darkness, এটা তো দিয়েই দেয় মাঝে মাঝে। The British Empire in India, why I am Hindu, the paradoxical prime minister, the Hindu way and introduction to Hinduism. এই বইগুলো কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।